নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন 6:15 মতো বাজে। 6টার সময় উঠেছি, উঠে নিয়ে দুয়ার ঘরে কেবল জলটা দিয়েছি। আজকের সকালটা অন্য দিনের মতো একই। আজকে সকালেও সূর্য উঠবে, পাখিরাও বাসা ছেড়ে যাবে আকাশে, কিন্তু আমার কাছে আজকের দিনটা একটু অন্যরকম। কেন বলো তো? রায়ের ক্লাস 5-এর আজকে প্রথম স্কুল, তোকে নিয়ে তো স্কুলে যেতে হবে। এতদিন তো সকালে যেতাম, কিন্তু আজ থেকে 10টা থেকে ওর স্কুল, মানে ওই 10:40-এ ক্লাস বসবে আর কি। আজকে না খুব বেশি না হলেও কুয়াশা পড়ছে। এতদিন যাবৎ সেরকম কুয়াশা পড়েনি, তবে আজকে হালকা একটু কুয়াশা পড়ছে। সূর্যদেব এখনও ওঠেনি, তবে এবার উঠবো উঠবো হয়ে আছে। আর ওই যে দূরের গাছের ডালটাতে দেখতে পাচ্ছ একটা মাছরাঙা বসে আছে, ওর শিকারের অপেক্ষায় যে কখন শিকারটা পাবো। তো যাক, এখানে দাঁড়িয়ে থাকলে তো হবে না, ওঠা হয়েছে। আর বললাম তো দুয়ারে জলটাই কেবল দিয়েছি, বাসি কাজকর্মে এখনও হাত দিইনি। চলো টুকটুক করে আগে ওগুলো সেরে ফেলি। এতদিন জীবনটা ছিল অন্য একটা রুটিনে বাঁধা, আজ থেকে রুটিনটা একটু অন্যরকম করে নিতে হবে। যেমন রায়ের ক্লাসটা চেঞ্জ হয়েছে, স্কুলটা ওই একই আছে, কিন্তু ক্লাসটা তো চেঞ্জ হয়েছে। ওর রুটিনগুলো যেমন অন্যরকম হবে, সেরকম এখন জীবনের দিনগুলো অন্যরকম হবে। আগে ছিল সকালে স্কুল, তো সেই জন্য সকালে সেই ওঠার টাইমটা একই, কিন্তু স্কুলে যাওয়ার সময়টা পাল্টে গেছে। যাই হোক, এদিকে আগে ঘরের ওই পর্দাগুলো সরিয়ে দিলাম, কারণ ভোরের আলো বেশ ভালোই ফুটেছে। আর ওদিকে তো দেখতে পেলে রোজকার মতো জামা কাপড়ের বালতি রাখা আছে, জামা কাপড়টাও ভিজিয়ে নেব। তারপরে টুকটুক করে ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া এসবগুলো সেরে তারপরে জামা কাপড়গুলোতে হাত দেবো কাচার জন্য।
সকালের আলো ফুটলেও আকাশটা খুব একটা পরিষ্কার হয়নি, কারণ ওই যে কুয়াশা পড়ছে সেজন্য। তো আমি এই দিকের লাইটটাও জ্বালিয়ে নিলাম, ওই দিকের লাইটটা জ্বলছে। অন্যান্য সময় ওই একটা লাইট জ্বালিয়ে এই কাজগুলো সারি, কিন্তু এখন দেখলাম ভিডিও করছি তো, তাই এই লাইটটাও জ্বালিয়ে দিলাম, নাহলে বেশ চারিদিকটা অন্ধকার অন্ধকার লাগছে। এই যে লাইটটা বন্ধ করাতেই দেখছো কেমন অন্ধকার লাগছে। কিন্তু অন্যান্য সময় যখন ভিডিও করি না তখন লাইট ওই এক পাশের লাইটটাই জ্বেলে রাখি। আর রায়ের বাবা আজকে লেটে যাবে, সেই জন্য মা ও রান্নাবান্না সমস্ত কিছু করে দিয়েছে। এখন শুধু আমি পেঁয়াজটা কেটে একটা ডিমের অমলেট করে দেবো, আর আলু সেদ্ধ হবে, সেটাতে একটু পেঁয়াজ ভাজা দিয়ে দেবো। ও মাঝে মাঝে এক একদিন করে লেটে যায়, মানে যে সকালের ট্রেনটা সেটা বাদ দিয়ে তারপরের একটা ট্রেন আছে সেই ট্রেনে। তো এমনি সকালের ট্রেনে গেলে ভাতটা তো নিয়েই যাই, সেটা তোমরা জানোই। আর এইরকম বেলার ট্রেনে গেলে ও ভাতটা খেয়ে যায়। তো সব কিছু তো মা করে রেখে গেছে, আমি শুধু এই অমলেটটা করে নিই, তো সেই জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। কুয়াশা এখনও ভালো মতো পরিষ্কার হয়নি, তবে সূর্যি মামা উঠে পড়েছে। ওই যে পুকুরের জলে দেখতে পাচ্ছ, আকাশেরটা না ভালো মতো উঠছে না, কি জানি ক্যামেরাতে এরকম ফ্ল্যাশ মারে কেন। তবে জলের বেশ পরিষ্কার সুন্দর করে সূর্যি মামাকে দেখা যাচ্ছে।
এই যে সকাল সকাল ওঠা হয়ে গেছে, একটু পড়াশোনা হয়েছে নাকি? এখন স্কুলে যাওয়ার জন্য ড্রেস রেডি হচ্ছে। কি কি রেডি করলে?
মাই নতুন স্কুল, হাই স্কুল।
না, স্কুলটা পুরনো কিন্তু ক্লাসটা নতুন, কারণ ওই স্কুলে তুমি মর্নিংয়ে যেতে, এখন বেলাতে যাবে, বেলার স্কুল। কাজেই স্কুল স্কুল একই স্কুল নতুন রূপে নাকি?
কিন্তু দুপুরবেলা বেরোবো।
এখানে ড্রেস রেডি করে নিয়েছে, ও ফোরের ড্রেসটাই পরে যাবে, তারপর ওদের স্কুল থেকে ড্রেস দিলে সেটা পরবে। ফুল হাতা জামা দিয়েছি, যে স্কার্ট বার করেছে, ফুল হাতা জামা, এখন শীতকাল যেহেতু মোজা লেগিংস, আর চুল বেঁধে যাবে সেজন্য যে গার্ডার সমস্ত কিছু ও রেডি করে নিয়েছে। এখন টাইম আছে 8:33, আমি ঝটপট যাই কারণ আমার টাইম নেই।
মানে 10টার সময় শুরু হবে।
হ্যাঁ, কাচাকুচো সেরে আমাকে স্নান করতে হবে। চলো এখনকার মতো টাটা।
স্কুলে যাওয়ার জন্য রায় রেডি হয়ে নিয়েছে, আর আমি যেহেতু আজকে দিতে যাব সেই জন্য আমিও কাপড় চোপড় কেচে স্নান সেরে একদম রেডি। তো এখন বেরিয়ে যাচ্ছি। আর ও তো নিজের ড্রেস নিজেই পরে, ব্যাগও নিজেই রেডি করে। এটা তো আজকে নতুন ক্লাসে উঠেছে বলে নয়, এটা আগাগোড়াই। আর চুলটা কেবল দিদি বেঁধে দিয়েছে।
10:15 বেজে গেছে আর আমরা বেরিয়েও পড়লাম। এই যে
দেখো আমাদের ক্যাপচার করছে।
আমরা বেরিয়ে আবার মুখে দেখায় না, তো আমরা বেরিয়ে পড়লাম। চলো বেরোলাম আমরা স্কুলে। এখন ওর বান্ধবীর বাড়ি যাব, ওখান থেকে যাব সবাই মিলে একসঙ্গে।
ওই দেখো, thank you.
বাচ্চাটার জন্য।
কবে আমরা রামপুরহাট গেলাম, ওই দিনকে দেখছি একজনা বিড়াল নিয়ে চললো।
বিড়াল নিয়ে এসছে পোষা।
হ্যাঁ, পোষা কোলে করে নিয়ে চললো, বিড়ালটা জামা পরানো।
হ্যাঁ, পোষা থাকলে তো জামা পরাবে।
মেন রাস্তা দিয়ে গেলে হয়তো টোটো করে যেতাম, কিন্তু ওর বান্ধবীর সঙ্গে আজকে একসঙ্গে যাবে, সেই জন্য এই পাড়ার রাস্তাটা দিয়ে ভেতর ভেতর যাব। তবে এই দিকটা দিয়ে হেঁটে যাওয়ার একটা সুবিধে কি, এদিকে গাড়ি ঘোড়াটা কম, আর মেন রাস্তায় হেঁটে যাওয়াটা এই সময় একেবারেই ভালো নয়, কারণ এত মানে গাড়ি ঘোড়ার জ্যাম লেগে যায় রাস্তায়, সেই জন্য একটু অসুবিধে। আর হেঁটে গেলে এই ভেতরের রাস্তাটা দিয়েই ভালো। তবে প্রথম দিন আমিও যাচ্ছি ওর সঙ্গে, তবে এরপর থেকে ওর দাদার সঙ্গেই যাবে আমাদের লালপরির ওপর, লালপরিতে করে। চলো চলে এসেছি বান্ধবীর বাড়ির কাছাকাছি, এখন দুই বান্ধবী মিলে যাওয়া যাক স্কুলের উদ্দেশ্যে। ওই যে এই সময় তো রাস্তাতেও ভিড়, পাড়ার রাস্তাটা দিয়ে চলে এসেছি প্রায় অনেকটা স্কুলের কাছাকাছি। এবার মেন রোডে উঠবো, তো ওটাই বলতে বলতে আসছিলাম মানে আমার রায়ের বান্ধবীর মাকে, যে সকালের স্কুলটাই বেশ ভালো ছিল, চারিদিকটা বেশ নিস্তব্ধ ফাঁকা পরিবেশ, আর এত গাড়ি ঘোড়ার যানজটও ছিল না, কোলাহলও ছিল না, কম বেশ শান্ত একটা পরিবেশ। কিন্তু এই সময় দেখো, যেহেতু বেলার স্কুল, সবাই স্কুলে যাবে, সব দল বেঁধে স্কুলে চললো। তবে সবাই কেউ গার্জেনের সঙ্গে নয়, কিন্তু আজকে যেহেতু ওদের প্রথম স্কুল, একটু সঙ্গে না এলে কি হয়, ওদেরও ভালো লাগবে বেশ, না মাও আমাদের সঙ্গে যাচ্ছে। তো একদম এক দল স্কুলের ছাত্রছাত্রী মানে ছাত্রীরা চললো, তাদের মাঝখানে দিয়ে যখন যাচ্ছে, বেশ আমারও মনে হচ্ছে হ্যাঁ আর কিছুদিন পরে রায়কেও একা পাঠানো যাবে, মানে এক গোছা বান্ধবীদের সঙ্গে। এতদিন সকালে স্কুলে পড়তো, এক সাইডটাই ছাত্রছাত্রীদের ভিড় থাকতো, কিন্তু এখন বেলার স্কুল যেহেতু একদম 5 থেকে এইচএস পর্যন্ত, তো পুরো স্কুলটা জুড়েই ছাত্রীদের আনাগোনা, সেই জন্য স্কুলটার গাম্ভীর্যটাই আলাদা। যাই হোক, আজকে যেহেতু প্রথম দিন, সেই জন্য গার্জেনদেরকে একটু কাছে দাঁড়াতে দিয়েছে, যাতে প্রেয়ার লাইনের পর ম্যামরা কি বলে সেটা শুনতে পাওয়া যায়। কিন্তু অন্যান্য দিন মানে এর পরের দিন থেকে আর এতটা কাছে দাঁড়াতে পারবো না আমরা, আমাদের দাঁড়ানোর জায়গা হবে ঠিক গেটটা ঢুকে সেইখানে গাছের তলায়। আর দেখো সবাই লাইনে এখন দাঁড়িয়েও পড়েছে। এতদিন লাইনটা এতটা বড় ছিল না, ছোট ছোট লাইন হতো, মানে কম ছাত্রছাত্রী ছিল সেহেতু, সেই জন্য আর কি। কিন্তু এখন লাইনটা দেখো কত দূর এগিয়েছে, বিশেষ করে এই 5-এর লাইনটা। এখনও তো ওদের সেকশন ভাগ হয়নি, সেকশন ভাগ হয়ে যাওয়ার পর হয়তো লাইনটা আলাদা মানে আরও ছোট হয়ে যাবে। তো প্রেয়ার লাইনটা হয়ে যাক, তারপরে কি বলছে না বলছে সেটা শুনে ওরা ক্লাসে চলে যাবে, তারপরে আমিও ঠিক বাড়ির রাস্তা ধরবো।
প্রেয়ার লাইন হয়ে গেছে, সমস্ত ক্লাসকে পাঠিয়ে দিয়েছে তাদের নিজস্ব রুমে। এখন শুধু এখানে দাঁড়িয়ে রয়েছে শুধুমাত্র ফাইভেরা। ওদের লাইনটা দেখেছো কত লম্বা? আসলে ওই যে বললাম ওদের তো সেকশন ভাগ হয়নি, সেই জন্য তো অর্ধেকটা মানে অতটা বড় লম্বা লাইন হয়েছে দেখে আর একটু লাইনটা ছোট করে দিয়েছে। আর এখন ওদের বোঝানো হচ্ছে যে মানে টিচারদের সঙ্গে ওদের একটু পরিচয় করানো হচ্ছে, তারপরে কে কোন টিচার কোন মানে ক্লাস টিচার হবে আর কি, সেকশন ভাগ না হওয়া পর্যন্ত তারা কোথায় বসবে এই সবই বলে দিচ্ছে। তবে আজকে এখনও ওদের রোল নাম্বার আর সেকশন পাওয়া যায়নি, তো এখন 2-3 দিন এইভাবেই ক্লাস চলবে, তারপরে হয়তো রোল নাম্বার সেকশন এগুলো সব কিছুই বলে দেবে। যাক, আস্তে আস্তে ওরা রুমের দিকে চলে যাক। আজকে ওদের একটা হল রুমে বসানো হবে, এতগুলো ছাত্রী যেহেতু একসঙ্গে একটা হল রুম ছাড়া তো বসা যাবে না, সেই জন্যই। এখন 2-3 দিন ওদের 2:10-এই ছুটি হবে, না হলে ওদের তো 1:30টায় টিফিন, টিফিনের পরে আরও একটা ক্লাস হয়ে মানে ওই 2:50-এ ছুটি হয় এমনি নর্মাল যখন ক্লাস হয়। কিন্তু প্রথম প্রথম বলে 2-3 দিন ওই 2:10-এই ছুটি। তো আমি তো এখন বাড়ি চলে এলাম ওকে দিয়ে, এখন অনেকটাই সময়, বাড়িতে এসে টুকটাক যা কাজ থাকে সেগুলো সারবো, সেরে আবার সময় মতো ওকে আনতে যাব। সময় মতো বেরিয়েও পড়েছি রায়কে আনতে যাওয়ার জন্য। স্কুলের কাছাকাছি এসে দেখি ওদের স্কুলে ছুটি হয়ে গেছে, তবে ওরা বেরোয়নি। কেন বলো তো? সেই তো পুরনো বান্ধবী ওদেরকে পেয়েছে, তার সঙ্গে উপরি পাওনা আরও কিছু নতুন বান্ধবী। এখন তো অনেক নতুন বান্ধবীও হবে, তো তাদেরকে ছেড়ে কি আর বেরোতে ইচ্ছে করে? তাদের সঙ্গেই খেলাতে হয়তো মত্ত আছে। যাই দেখি। তবে এই সময় ওকে নিতে আসাটা একটু অড লাগছে। আসলে শীতকাল তো তাও একটু ভালো, গ্রীষ্মকালে একদম চারিদিক একদম নিচ্ছুম থাকবে এই সময়টা, দুপুরবেলাটা। আসলে সবাই নিজের ঘরে ঘরে গরমে ফ্যান এসি চালিয়ে ঘুমোবে, রাস্তাঘাট যেন একদম নিস্তব্ধ। কই দেখি, কোথাও তো দেখতে পাচ্ছি না, দেখি কোথায় খেলা শুরু করে দিয়েছে।
ম্যামগুলো
পড়ালো, কিন্তু আমি রিডিং এ একবারও চান্স পাইনি, দিয়ে লেখালো। কি বলবো আমরা,
হ্যাঁ রে, ইয়ে ম্যামরা কেমন?
কিন্তু ওই ম্যামটা খুব কঠিন বল, যেটা পরিবেশ লেখালো। কিন্তু আমার সব থেকে আমি ম্যাম কেন বলছি, দিদি বলবো।
দিদি বলতে বলেছে?
হ্যাঁ বলেছে দিদিমণি বলতে পারো, দিদি বলতে পারো, ম্যাম দিদি।
যা ইচ্ছে ম্যাম দিদিমণি
কিন্তু মহু আদি ছোট মহু।
এই যে সব বান্ধবীদের সঙ্গে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প হচ্ছিল, আমিও কিছুক্ষণ ওদের সঙ্গে একটু কথাবার্তা বললাম যে ওদের কেমন গেল দিনটা আজকে, ম্যামরা কেমন, এইসবগুলোই জিজ্ঞাসা করছিলাম। তার মধ্যে এই যে ওর আর একটা বান্ধবী এসে এখন ডিসকাস হচ্ছে ওরা সরস্বতী পুজোতে বেড়াতে আসবে একা একা শাড়ি পরে, কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবে। তো একা একা এখন তো বেরোতে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, সেটাই আমি ওকে বলছিলাম, মানে ওর বান্ধবীদেরকে, কারণ এখন তো অনেকটাই ছোট যে একা একা ঠাকুর দেখবে সব বান্ধবীদের সঙ্গে, সেটার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, সে তো ছাড়তেই হবে, বান্ধবীদের সাথে ঠাকুর দেখা এগুলো তো করতে দিতেই হবে, এগুলো তো না হলে তো হবে না। তো যাই হোক, বাড়ি যাব এই সময়। তো এখন তো ওদের বেলার স্কুল, এখন তো টিফিনের সময় ওদের স্কুলের এখানে ফুচকা বসে, পাপড়ি চাট অনেক কিছুই মানে পাওয়া যায়, যেটা সকালের স্কুলে মানে প্রাইমারি লেভেলে ওরা পায়নি তখন। তখন হয়তো দেখতো যে ওদের যখন ছুটি হতো তখন এই স্টলগুলো মানে বসতে শুরু করতো আর কি। কিন্তু এখন তার উপায় নেই, এখন ওদের স্কুল যখন বেলাতে, তো এগুলো তো বিক্রি হচ্ছে, তো এগুলো তো খাওয়া চাই। তো সেই জন্য বাড়ি যাওয়ার পথে ওদেরকে দুই বান্ধবীকে এটা কিনে দিলাম, পাপড়ি চাট কিনে দিয়েছি আর কি। খুব বেশি না, অল্প একটুই কিনে দিয়েছি, কারণ বাড়ি গিয়ে একটু ভাতও ওদেরকে খাওয়াতে হবে সেই জন্য। আর ওর যে বান্ধবীর সঙ্গে আজকে বাড়ি চললো সেই বান্ধবীটি হচ্ছে ওর কেজি ওয়ানের বান্ধবী। মাঝখানে করোনার পিরিয়ডে একটু ছাড়াছাড়ি হয়ে গেছিলো, মানে ওরা তো গ্রাম থেকে আসছিলো, তখন ওরা ওই গ্রামের স্কুলে ভর্তি করেছিল, এখন আবার সবাই একসঙ্গে হয়েছে। নতুন ক্লাসে প্রথম দিন আজকে ভালোই কাটলো। তো তোমরাও আশীর্বাদ করো, ও জীবনে একটা ধাপ শেষ করে আর একটা ধাপে চলা শুরু করেছে, সেই পথ চলা যেন ওর সুগম হয়, ও যেন ভালোভাবে সেই পথে হাঁটতে পারে। তো চলো ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.